শুধুমাত্র দুই টুকরা মুরগি মাংস দিয়ে পরিবারের চারজনের পেট ভরে ভাত খাওয়ার মতো একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আজকের রেসিপিটা একদমই ইউনিক একটা রেসিপি। যাদের বাসায় দুই টুকরা মুরগি মাংস আছে তারা কিন্তু চাইলে এখনই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন। চলুন রেসিপিটা আমি শেয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু আমি দুই টুকরা মুরগি মাংস একটু ছোট করে কেটে নিয়েছি, আর আমি আপনাদের কিন্তু হাতের সাহায্যে দেখিয়েও দিয়েছি। এখানে কিন্তু খুব বেশি মাংসও না, দুই টুকরা মাংসই আমি ছোট করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে কিছু একটু বেশ পরিমাণ পেঁয়াজ নিতে হবে আর কি কেটে নেওয়া, আর নিয়েছি রসুন কুচি। আর এখানে আমি ঝালটা আপনারা পরিমাণ মতো দেখে দিবেন। এখানে আমি ছয় থেকে সাতটা কাঁচামরিচ নিয়েছি, আর সামান্য পরিমাণ আদার বাটা দিয়েছি। আর মশলার মধ্যে এখানে আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। আর দিয়েছি এখানে গরম মশলা গুঁড়া ওয়ান ফোর চা চামচ পরিমাণ। এখন সরিষার তেল দিয়ে আমি এটাকে ভেজে নেব। আর মাংসটা যতক্ষণ পর্যন্ত লালচে কালার পর্যন্ত হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। যত সুন্দর ভাজা হবে তত সুন্দর কিন্তু এটা মানে ফ্লেভারটা যেটা আর কি, এটা খুব সুন্দর বের হবে। তাই এটা অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে বারবার ভাজতে হবে। আর এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি যেন কাঁচামরিচটাও সেদ্ধ হয়ে যায়। তো এভাবে কিন্তু আমি নাড়তে থাকবো প্রায় বেশ কিছুক্ষণই, যতক্ষণ পর্যন্ত না এটা লালচে কালার চলে হয়ে মানে আসছে আর কি। এই যে ভাজতে ভাজতে যখন এরকম হয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু আমি উঠিয়ে নিব। মরিচটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা কিন্তু বেটে নেওয়ার পালা। এটা কিন্তু একটা ভর্তা, এটা কিন্তু মুরগি মাংসের ভর্তা। আর এই ভর্তাটা কিন্তু চাইলে বাসায় সবাই অনেক বেশি পছন্দ করবে, বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। তো এখানে কিন্তু আমি পাটায় নিয়ে নিয়েছি, এটা কিন্তু অবশ্যই বাটতে হবে। আর যারা বাটতে পছন্দ করেন বা বাটনা মানে পছন্দ মানে বাটেন না আর কি, তারা অবশ্যই ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করলেও তৈরি হয়ে যাবে। তা আমার কাছে মনে হয়েছে যে বেটে নিলে সব থেকে বেশি ভালো হয়। আর ভর্তা যেটাই হোক না কেন বাটাটা কিন্তু সব থেকে বেশি ভালো হয়, তাই না? এটা কিন্তু আগের যুগেরই একটা প্রচলিত আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখানে মাংসের ভর্তাটা তৈরি করার জন্য বেটে নিয়েছি। এই যে মাংসের ভর্তাটা কিন্তু এখন একদমই তৈরি হয়ে গিয়েছে। আপনারা যারা দুপুরে ভাত চাচ্ছেন মানে খেতে চাচ্ছেন, বা অনেকে দেখা যায় বাসায় অল্প একটু মাংস আছে, চাইলে কিন্তু এইভাবে একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। আর আমি আমার ভিউয়ার্সদের জন্য কখনোই কিন্তু খারাপ রেসিপিটা দেখাবো না, যেটা সবথেকে বেশি বেস্ট হয় সেই রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করব। আর আমার এরকম রেসিপিগুলো আপনারা সবাই অনেক বেশি কমেন্ট করেন, যেটা অনেক সহজ সহজ রেসিপি হয়, তাই আপনাদের জন্যই আজকের এই সহজ রেসিপিটা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর বাসায় বানিয়ে কেমন লেগেছে আজকের রেসিপিটা এটা কিন্তু কমেন্টে অথবা আমাকে মেসেজে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফিজ।